জীবনে ছোট ছোট জিনিস দিয়ে আপনি ভালো কাজ করতে পারবেন। আপনার অর্থের বেশি অর্থের প্রয়োজন হয় না ভালো কাজ করার জন্য। আমাদের সমাজে এমনও মানুষ আছে চুপে সারে অনেক ভালো কাজ করে, তা কিন্তু কখনোই প্রকাশ করে না। আবার এমনও মানুষ আছে অর্থের মাধ্যমে মানুষকে সাহায্য করতেছে, দেন এটা লোকজনকে দেখাচ্ছে, এটাতেও কোনো পাপ আমি দেখি না। তার কারণ হচ্ছে কোনো না কোনোভাবে তো মানুষ উপকৃত হচ্ছে, ঠিক না? আমাদের সমাজে ধরেন মোজাহের ভাই, দেন তৌহিদ আফ্রিদি, আরও বিভিন্ন মানবতার ফেরিওয়ালা বার হয়েছে, যাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পাই, পাই না? পাই। তো আজকের একটা ছোট্ট মেসেজ হচ্ছে কি, আপনারা তো জানেন যে কুমিল্লাতে অনেক দিন যাবত অনেক বৃষ্টি। তো এই শুক্রবারে এই লোকটা মাটির জিনিসপত্র বেচছে, তো মাটির মানে ঢাকনা বিক্রি করতেছে। তো আসলে এই শুক্রবারে যেহেতু উনি মাটির জিনিসপত্র বিক্রি করতেছে, আর দেখতেই পাচ্ছেন যে সাইডে কাদা, অনেক বৃষ্টি, এগুলো এখন ওনার থেকে কেউ কিনবে না। তো আমার আম্মু ডাক দিল, আমাদের প্রয়োজন নাই, আমাদের কিন্তু প্রয়োজন নাই যে মাটির জিনিস নিব। তো আম্মু যেহেতু ডাক দিছে, ডাক দেওয়ার পরে আমি দেখলাম বৃষ্টি আশেপাশে, কে ওনার থেকে এগুলো কিনবে। আম্মুরে বললাম যে আম্মু একটা কাজ করো, সবগুলো ওনার থেকে নিয়ে নাও। তো আমার আম্মু আমার কথা মতো আলহামদুলিল্লাহ সবগুলা ঢাকনা ওনার থেকে নিয়ে নিছে। লোকটা এত পরিমাণের খুশি হয়েছে যা বলার মতো না। আপনার ছোটো ছোটো বিষয় দিয়েই মানুষের মানে মন জয় করা যায়। ছোটো ছোটো বিষয় দিয়েই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মানে অনেক বিশাল নেয়ামত পাবেন। মানে ছোট একটা কাজ করবেন, এটা কিন্তু সোয়াবের কাজ। তো আপনারা এমন এমন মানুষ রাস্তাঘাটে দেখবেন, আশেপাশে দেখবেন যে এই ছোট দুইটা আম নিয়ে বসে আছে, একটা পেঁপে নিয়ে বসে আছে, দেন হচ্ছে গিয়ে আপনার এ টু জেড মানে এরকম মানুষ দেখলে তাদের থেকে কিনবেন, তাদের থেকে কিনবেন, তারা উপকৃত হবে আপনার দ্বারা, তাদের ফ্যামিলিটা চলবে আপনাদের দ্বারা। সো এটা আমার একটা ছোট্ট মেসেজ ছিল আপনাদের জন্য। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আরেকটা কথা, শুক্রবার মানেই আমাদের কুমিল্লাতে বিয়ে, শুভদিন মানেই শুক্রবার, আর শুক্রবারই আমাদের এলাকাতে বেশি বিয়ে হয় কুমিল্লাতে। এটা প্রচলিত একটা ঘটনা যে শুক্রবার আসলেই বিয়ে হবে, এটাই। তো পাশের বাড়িতে বিয়ে চলতেছে, তো বিয়ে চলতেছে, ওইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তো আবার আমার আবার আছে না যে বিয়েতে দই দেয়, কুমিল্লাতে দই দেয়, অনেকেই জানেন এটা। আমাদের কুমিল্লাতে বিয়ে হলে দই পাতা হয়, দই দেয়। তো ওই বিয়ের দইটা আমার খুব পছন্দ। আর আমার আনাস দাওয়াত খেয়ে আসছে, তো খাওয়ার আসার পর আমি বললাম যে আমার জন্য দই আনো নাই। আসলে আমি যাইতাম, বাট বাচ্চার কারণে যাইতে পারি নাই। আর এখন আনা আয়াতকে নিয়ে বের হইয়া ওইখানে গিয়ে খাবো, মানে ওই অনেক ঝামেলা হয়ে যায় এই কারণে, তো আর যাই নাই, তো যাওয়ার কথা ছিল যাই নাই। তো আর এই আমার একটা ছোট্ট মেসেজটা যেটা আমি প্রথমে বললাম যে মানুষকে ছোটো ছোটো কাজের মাধ্যমে আপনি সাহায্য করতে পারেন, ছোটো ছোটো কাজগুলো করবেন, মানুষ আপনাকে বলবে যে ভাই দেখানো, লোক দেখানো সাহায্য করতেছে, লোক যে দেখানো হ্যান ত্যান করতেছে, ওই মানুষকে দেখায় সাহায্য করতেছে। বলুক মানুষ, বলুক মানুষ, বলাতে মানে পারদর্শী বেশি বর্তমানে। তো পারদর্শীরা কিন্তু কোনো কিছুই করতে পারে না। মানুষকে সহযোগিতা করবেন যতটুকু পারেন, আপনার কাছে যতটুকু আছে তা দিয়েই সহযোগিতা করবেন। আর ইনশাল্লাহ আমার আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়, আমার চিন্তা ভাবনা আছে যে আমি মানুষকে মানে মানুষের জন্য কিছু একটা করব, এই আর কি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই।